আজকে মঙ্গলবার, জিলকদ মাসের আরবি একুশ তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল গুনাহ মাফ হওয়ার দোয়া কোনো অন্য কোনো কিতাবের মধ্যে নয়, সরাসরি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, এই দোয়াটি পড়ে আমার কাছে ক্ষমা চাও। তুমি কি কবিরা গুনাহ করেছ? তুমি কি সগীরা গুনাহ, জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ তুমি করেছ, জেনা ব্যভিচার পরকীয়া, যত গুনাহ বান্দা বান্দিরা করতে পারে, যত গুনাহ করেছ, সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। এই ছোট্ট দোয়াটি পড়ে আমার কাছে ক্ষমা চাইতে পারলে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, গুনাহ করতে করতে এই চোখগুলো একেবারে জাহান্নামের উপযুক্ত করে ফেলেছেন। আজকে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন সেই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো, টিভি দেখার গুনাহ এবং সিনেমা দেখার গুনাহ, পরনারী এবং গুনাহের দিকে তাকানোর গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। এবং আপনাদের এই কানে যত গুনাহ জীবনে করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গীবত শাকায়েত শুনেছেন, চগলখুরি, পরনিন্দা, যত গুনাহ এই কানে করেছে, আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর সেই ছোট্ট কোরআনি দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই কানের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে।
অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন, আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। এবং এই জবানে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ হয়েছে, আজকে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে আপনার এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই জবান, আপনার এই মুখকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক গুনাহ আছে, মানে পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আপনি হাতে, আপনি কানে কিংবা চোখে কিংবা জবানে কোনো রকম গুনাহ করেননি, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা ইচ্ছাকৃতভাবে করেছেন, এটা গুনাহ হয়েছে। যত গুনাহ আপনার অন্তরে আছে সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ একশো বছরের যদি গুনাহ থাকে, সেই একশো বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে এই দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, শিশুর মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, চতুর্দিক থেকে অভাব অনটন ছেয়ে আসছে, আপনার ঋণগ্রস্ত আপনি হয়ে গিয়েছেন, কিংবা টাকা পয়সাগুলো ঘরের মধ্যে যখনই আসে সব শেষ হয়ে যায়, টাকা পয়সার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না, অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, টাকার সমস্যায় আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, আজকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্যে গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনাদের অভাব অনটন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বড়লোক বানাবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই দোয়াটিও আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, আল্লাহ রসুল বলেছেন একটি এমন দোয়া আছে যেই দোয়াটি পাঠ করলে আপনার উপরে জান্নাত ওয়াজিব নির্ধারিত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জান্নাতে যাওয়ার দোয়াটিও একটিবার মন থেকে পাঠ করবেন। এবং মনের আশা যাদের পূরণ হয় না, আজকে একটি দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই আমলগুলো করে ফেলছি। মনের আশা যাদের পূরণ হয় না, যারা অভাব অনটনের মধ্যে আছেন, এক্ষুনি আমলটি করে ফেলি আমার সঙ্গে সঙ্গে। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন দিনে বা রাতে, তখনই আপনি আমলটি করে ফেলুন। কাজের ফাঁকে ফাঁকে আপনি আমলটি করে ফেলুন। অজু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সমস্ত গুনাহগুলো থেকে আপনি তাওবাতুন নাসুহা করবেন। এখন বলতে পারেন, হুজুর তাওবাতুন নাসুহা কাকে বলে? তাওবাতুন নাসুহা বলে আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, আর কখনো গুনাহ করব না। মানে এই কথাগুলো আপনি বলবেন, মানে জীবনে যত গুনাহ করেছি আল্লাহ ভুল করছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে বলে আপনি দোয়াটি পাঠ করবেন। করার সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই চলুন আমরা এক্ষুনি পাঠ করছি, আমলটি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন সাতবার। সত্তরটি রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করবে, সত্তরটি গুনাহ আল্লাহ কেটে দিবে, সত্তরটি নেকি আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে আল্লাহ রসুলকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি সাতবার দুরুদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলা বলেছেন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে সঙ্গে সঙ্গে। আল্লাহু আকবার। তাই আমার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ুন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না। আশা করি আপনি বলতে পেরেছেন। তারপরে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আল্লাহর শিখানো দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এটি কোরআনি দোয়া, কিন্তু বলার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আবারও পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। সর্বশেষ বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের যাদের অভাব অনটন পরিবার সংসারের মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছেন, টাকা নাই পয়সা নাই, অভাবের মধ্যে পড়ে আছেন, আল্লাহ রসুলের ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা অভাব অনটনগুলোকে দূর করে দেবে, টাকা পয়সা দেবে, ধন সম্পদ দেবে, অভাব অনটন দূর করে আল্লাহ আপনাকে রিজিকের দরজা খুলে দেবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন। তার পূর্বে যারা জান্নাতের মধ্যে যেতে চান, জান্নাতকে নির্ধারিত করতে চান, একটি দোয়া পড়ুন একটিবার। আল্লাহ রসুল বলেছেন, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি একটিবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দেয়, তার জন্য জান্নাতকে নির্ধারিত করে দেয়, ওয়াজিব করে দেয়। আমার সঙ্গে সঙ্গে মন থেকে দোয়াটি পাঠ করুন, পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যাও ওয়া রাসূলা। আশা করি সুন্দর করে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই ছোট্ট দোয়াটি মন থেকে পড়ুন। তারপরে আল্লাহর কাছে দোয়া করুন। যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ সাতবার এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন, তারপরে আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মন থেকে দোয়া করবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র মঙ্গলবার, যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, কবিরা সগীরা জাহেরি বাতেনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহকারে যত গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েছে গো আল্লাহ, জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, দুঃখ কষ্টের মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, অনেকের ছেলে সন্তান, হাজব্যান্ড, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাবা বিদেশে বিরাজ্যে থাকে, কামাই করে আল্লাহ কামাই রোজির মধ্যে বরকত নাই, আল্লাহ কামাই রোজির মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ, টাকা পয়সার ব্যবস্থা করে দাও, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আল্লাহ সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, হালাল রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আসে আছে, আশা আছে, ও আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, নেক আশাগুলো, সবার মনের নেক স্বপ্নগুলো আল্লাহ পূরণ করে দাও, বিপদ আপদগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ সবসময় সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাইখো, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাইখো, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকেও আল্লাহ আমাদেরকে তুমি ভালো রাইখো, হেফাজতে রাইখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনদের প্রত্যেকের ফ্যামিলির মধ্যে শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। স্বামীদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাও, ছেলেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। সব মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন আল্লাহ নিজের সময়কে ব্যয় করে এই শ্রেষ্ঠ অনুষ্ঠানটা দেখে, এই দোয়াগুলো পাঠ করে প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকে গো আল্লাহ, তোমার দরবারে ফরিয়া তোমার পছন্দের আমলগুলো করার কারণে আল্লাহ তাদের জীবনের যৌবনের গুনাহগুলো একেবারে নিষ্পাপ করে দাও। তাদের প্রতি তুমি রাজি এবং খুশি হয়ে যাও। প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাইখো, সারা বিশ্বের মুসলমানদেরকে ভালো রাইখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আমলটি করতে পেরেছেন আমার সঙ্গে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ বড় বড় রোগ সুখ থেকে আল্লাহ হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।